চলো, এই যে জল গরম হয়ে গেছে, চলো জলটা দিয়ে আসি। দেখো সব ঘরে অবস্থা কী হয়ে পড়ে আছে। এই যে এই যে চিকু, এই যে দেখেছো, তাকে তাকে দেখছে, দেখছো, তাকে তাকে দেখছে। এ নাও, কী গো, ওটো একটু গুড মর্নিং করে দাও সবাইকে, সব সবাইকে গুড মর্নিং আর হ্যাপি ক্রিসমাস বলে দাও।
Mm.
আমি আমি ব্লগটা স্টার্ট করেছি।
Mm. Good morning, Merry Christmas everyone.
এ দাও,
मेरा बेटा इधर आ जाओ। मेरा बेटा वो तीसरी में से करके मैरी क्रिसमस।
যা বাবা বেটা, এ নাও জলটা নিয়ে নাও, আমার জল ঠান্ডা হয়ে যাবে, বেশি জল।
अच्छा अच्छा ताता कौन जाएगा?
হুম, ওই জন্যই তো।
मैरी क्रिसमस।
এ নাও, দুধ বাচ্চাটা আমার, আমার দুধ বাচ্চাটা। চলো
ताता कौन जाएगा?
বাইরে জানলাটা দিয়ে দেখো কি অবস্থা এখনো। বাবা, ছাদে গেলে আরো ভালো দেখতে বোঝা যাবে, অবস্থা আমার খারাপ। এই যে আরেকজন উঁচু হয়ে বসে রয়েছে, এখন সে বাইরে টাটা করতে যাবে। আর বেল্ট দেখছো, ওই যে আলমারিতে বেল্ট রাখা আছে, এই আলমারিতে বেল্ট রাখা আছে, এই যে এই বেল্টটা দেখছে উনি, উনি বেল্ট নামাবে। প্রচুর বদমাস। চলো আমি একটু জলটা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার আসছি পরে।